আসসালামু আলাইকুম। আপনার মোবাইল ফোনের স্টোরেজ খুব দ্রুত ভরে যাচ্ছে, বারবার আপনার স্টোরেজ ফুল হয়ে যাচ্ছে। আপনি কোন ভিডিও ডিলিট করবেন, কোন ছবি ডিলিট করবেন, কিভাবে আপনার স্টোরেজ ফাঁকা করবেন, এই নিয়ে আর চিন্তা করতে হবে না। খুব দ্রুত আপনাদের জন্য পারফেক্ট একটি উপায় খুঁজে পেয়েছি, যাতে আপনি খুব দ্রুত দেখে দেখে বেছে বেছে অল্প সময়ের ভিতরে আপনার মোবাইল ফোনের স্টোরেজ ফাঁকা করতে পারেন। চলুন তাহলে সাথে থাকুন, দেখতে থাকুন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। ধন্যবাদ।
Let's go.
দেখতে পাচ্ছেন আমরা সরাসরি চলে যাব আমাদের ফোনের সেটিংসে। সেটিংসে যাওয়ার পরে একটু অপেক্ষা করব। এরপরে আমরা চলে যাব অ্যাবাউট ফোন অপশনে। অ্যাবাউট ফোন অপশনে যাওয়ার সাথে সাথে আপনাকে নিয়ে যাবে আপনার ফোনের অ্যাবাউটে। অ্যাবাউটে যাওয়ার পরে আপনার ফোনের সমস্ত ডিটেলস এখানে দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছি স্টোরেজ, আমার স্টোরেজ আছে ফোনের একশো আঠাশ জিবি, সেখান থেকে আমি ব্যবহার করেছি, মানে আমার ইউজফুল আছে একশো ছয় জিবি, একশো ছয় পয়েন্ট সিক্স জিবি আমার ব্যবহার করা আছে, বাকিটা আমার ফাঁকা আছে। তো এই বাকিটুকু আমার যখন ভরে যাবে তখন কিন্তু আমি মোবাইলে ছবি তুলতে পারবো না, ভিডিও ধারণ করতে পারবো না। বিভিন্ন সময় বিভিন্ন অ্যাপসে কাজ করতে গেলে হ্যাং দেখাবে। চলুন আমরা স্টোরেজের উপরে ক্লিক করার পরে এটা ফুল হওয়ার জন্য একটু অপেক্ষা করতে হবে। আপনাদের সকলকে একটু অপেক্ষা করতে হবে। যখন আপনার এই ঘরটি সম্পূর্ণ ফিল আপ হয়ে যাবে, সম্পূর্ণ ফুল হয়ে যাবে, সেই পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমরা অপেক্ষা করলাম, আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের স্টোরেজের ডিটেলস ভাগ করে দিয়েছে যে আমরা কোন বাবদ কত জিবি খেয়েছি, আমাদের স্টোরেজ কোন বাবদ কত জিবি খেয়েছে। দেখতে পাচ্ছেন অ্যাপসের ভিতরে আমার অ্যাপসে সর্বপ্রথম অ্যাপস দেখাচ্ছে উনচল্লিশ পয়েন্ট একষট্টি জিবি আমি ব্যবহার করেছি। বাকিগুলো আপনারা দেখতে পাচ্ছেন পিকচার মানে ইমেজ, ছবিতে আমার কত জিবি খেয়েছে, অডিও গানে কত জিবি খেয়েছে, ভিডিওতে আমার কত জিবি খেয়েছে, ডকুমেন্টে কত জিবি খেয়েছে, বিস্তারিত আপনারা চমৎকারভাবে আপনাদের ফোনের সকল হিস্টোরি কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে সকল হিস্টোরি দেখলে আপনি ক্লিয়ার হয়ে যাচ্ছেন আপনার কোন খাতে আপনাকে কমাতে হবে হিস্টোরিজ, কোন অপশনে আপনি কি ছবি ডিলিট করবেন না অ্যাপস ডিলিট করবেন। আপনি কিন্তু এখান থেকেই খুব সহজে বুঝতে পারবেন যে আপনার কি ডিলিট করতে হবে এবং কোনটা ডিলিট করলে খুব দ্রুত আপনার স্টোরেজটা ফাঁকা হবে, আপনার ফোনের স্পেসটা ফাঁকা হবে। তো সবসময়ের জন্য খেয়াল করবেন অপ্রয়োজনীয় অ্যাপস ফোনের ভিতরে না রাখার জন্য। যখন আপনি অপ্রয়োজনীয় অ্যাপস অতিরিক্ত রাখবেন তখন কিন্তু আপনার ফোনের স্টোরেজ জায়গা খেয়ে বসে থাকবে। তবে একটি কথা বলে রাখি, আপনি অ্যাপস যখন আপনার ডিসপ্লে থেকে আনইনস্টল করেন তখন কিন্তু আপনার স্টোরেজ ফাঁকা হয় না, আপনার স্টোরেজের অংশ কিন্তু খেয়ে বসে থাকে ভিতরে। ওর ভিতর থেকে একেবারে নাড়ি ভুঁড়ি থেকে স্টোরেজ ফাঁকা করতে হলে ভিডিওটি দেখতে হবে। একবারে ফোনের নাড়ি ভুঁড়ি থেকে যদি আপনি স্টোরেজ ফাঁকা করতে চান তাহলে এই ভিডিওটি দেখতে হবে। এবারে আমি অ্যাপসের ভিতরে ঢুকলাম। অ্যাপসের ভিতরে ঢোকার পরে দেখতে পাচ্ছেন এখানে মেসেঞ্জার, ফেসবুক সমস্ত অ্যাপস আপনার ফোনে যত অ্যাপস আছে এখানে শো করতেছে এবং কোন অ্যাপসের বাবদ কত এমবি খেয়েছে ডিটেলসে এখানে আলোচনা করা হলো। ফেসবুক, মেসেঞ্জার, টিকটক, আল কোরআন, বাইন্যান্স, আপনি যা কিছু অ্যাপস ব্যবহার করেছেন আপনি কিন্তু এখানে হিস্টোরি দেখতে পাচ্ছেন যে এই অ্যাপস দেখে আপনি সবচেয়ে বেশি যেটাই খেয়েছে এবং যেটা অপ্রয়োজনীয় অ্যাপস এখান থেকে দেখে ডিলিট করতে হবে আপনাকে।
এখান থেকে যদি আপনি অ্যাপসগুলো ডিলিট করেন তাহলে একেবারে নারী বুড়ি শুদ্ধ ডিলিট হয়ে যাবে, আপনার কোনো টেনশন করতে হবে না। যখন এখান থেকে একটি অ্যাপস ডিলিট করবেন আপনার স্টোরেজ অবশ্যই ফাঁকা হবে, অবশ্যই ফাঁকা হবে, অবশ্যই ফাঁকা হবে, একশো দশ পার্সেন্ট গ্যারান্টি দিলাম। আপনার স্টোরেজ ফাঁকা করার জন্য এখান থেকে অ্যাপস ডিলিট করতে হবে। আমি আপনাদেরকে দেখানোর সুবিধার্থে এক্সাম্পল আমার এই একটি অ্যাপস দেখাচ্ছি। এটিতে আমার কত এমবি খেয়েছে দেখতেই পাচ্ছেন স্পষ্টভাবে। আমার এটি তেমন একটা প্রয়োজন নাই, তো আমি এটিকে এখান থেকে ডিলিট করতে চাচ্ছি। আমি এখানে ঢুকবো, অ্যাপসের উপরে ক্লিক করব, দেখতে পারবো ক্লিয়ার হিস্টোরি করে দিলেও আমার অ্যাপস থাকবে, স্টোরেজ ফাঁকা হবে। এই যে ডিলিট অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে ওকেতে ক্লিক করার পরে সাথে সাথে আপনার স্টোরেজ ফাঁকা হয়ে যাবে, অ্যাপসের চোদ্দ গোষ্ঠী হুদ্দ ফাঁকা হয়ে যাবে, আর কোথাও স্টোরেজ থাকবে না। এবারে আমি আপনাদেরকে আরও একটি অ্যাপস দেখাচ্ছি। বিটগেট অ্যাপসটি আমার তেমন কোনো প্রয়োজনে পড়ে না এখন, আমি এটিকে ডিলিট করে দেবো একেবারে পারমানেন্টলিভাবে এবং আমার স্টোরেজ সহ ফাঁকা করে দেবো। এখান থেকে যখন আমি একটি ক্লিক করব, ক্লিক করার পরে ওকে অপশনে ক্লিক করব। এখান থেকে যখন দেখতে পাচ্ছেন ডিলিট মতো একটা অপশনও আছে এখানে, ওকে অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমার চোদ্দ গোষ্ঠী হুদ্দা অ্যাপসের ডিলিট হয়ে গিয়েছে। আপনি এখন খুব সহজে দেখতে পারবেন, একবার রিফ্রেশ দিলে আমার অ্যাপসে উনচল্লিশ পয়েন্ট একষট্টি জিবি যে ছিল সেই সেখান থেকে ফাঁকা হয়ে যাচ্ছে কিনা প্রমাণ দেখুন, স্পষ্ট প্রমাণ দেখুন। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন যে একবার রিফ্রেশ করার পরে আমার অ্যাপসের যে স্টোরেজ খাইয়া বৈশা আসিল সেই স্টোরেজ কিন্তু স্টোরেজ কিন্তু উনচল্লিশ জিবিতে চলে আসছে। অ্যাপসে আমার টোটালি এখন উনচল্লিশ জিবি আছে, আর একষট্টি জিবি যেটা ফাঁকা হয়ে গিয়েছে আমার ফোনের ইন্টারনাল মেমোরি থেকে একেবারের জন্য ফাঁকা হয়ে গেছে। এভাবে আপনি ভিডিও দেখেও আপনি ভিডিও বেছে বেছে ডিলিট করে দেবেন। এখান থেকে ডিলিট করলে আপনার অ্যাপসের আপনার ফোনের স্টোরেজ ফাঁকা হতে বাধ্য। ধন্যবাদ, ভালো থাকবেন।